সমানিক দর্শক বাংলাদেশের আলোচিত বিনোদন ব্যক্তিত্ব বা টিকটকার বা আর বা নায়ক যা কিছু বলেন না কেন হিরো আলম যে নামটি এটা টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত মশহুর হয়ে গিয়েছে শেখ হাসিনার তিনি বাংলাদেশের টম ক্রুজ ছিলেন কিংবা বাংলাদেশের দিলীপ কুমারের মতো প্রভাবশালী ছিলেন গুগলে যদি বাংলাদেশের শ্রেষ্ঠ নায়ক ব্র্যান্ড অ্যাম্বাসিডার যেমন ভারতের শাহরুখ খান কিংবা ধরুন হলিউডের টম ক্রুজ এরকম জনি ডেপ তাদের নাম যেভাবে আসে একইভাবে এই গুগলে সার্চ করলে বাংলাদেশে রাজ্জাক তারপরে আলমগীর ওনাদের নামের পরিবর্তে দেখা গেল যে ইদানিকালে হিরো আলমের নাম নাকি এসে যায় বলে অনেকে অভিযোগ করেছেন এবং এটা নিয়ে যারা নেটিজেন বলা হয় তাদের ক্ষোভের কোনো সীমা ছিল না এটা কি ধরনের কথা এবং এই কারণে আওয়ামী লীগ জমানাতে হিরো আলমের অনেক জুলুম হয়েছে অত্যাচার হয়েছে ডিগ্রহ হয়েছে কিন্তু বাস্তবতা হলো যে আমাদের সমাজের যে এলিট শ্রেণী যাদেরকে অনেকে বুদ্ধি বেশ্যা বলেন তারা সুকৌশলে শেখ হাসিনাকে অপদস্থ করার জন্য তার রাজনীতিকে প্রশ্নবদ্ধ করার জন্য এবং তার যে জমানা শেখ হাসিনার যে জমানা সেই জমানায় কি তৈরি হয় শিল্প কী সাহিত্য কী চলচ্চিত্র কি এটাকে খুব সকৌশলে বিশ্বের যে চিন্তা চেতনা বা বাংলাদেশের যে বুদ্ধিবিত্তিক শ্রেণী তাদের মনোমস্তিষ্ক একটা চপেটাঘাত করার জন্য ওই যে বুদ্ধিবেশা যারা আছেন তারা যাদেরকে প্রমোট করেছেন সেই প্রমোটের মধ্যে অনেকগুলো নাম আসবে এর মধ্যে জানা হিরু আলম অন্যতম তো সেই হিরু আলম তিনি জীবনে সব চেষ্টা করেছেন নায়ক হওয়ার চেষ্টা করেছেন গায়ক হওয়ার চেষ্টা করেছেন নৃত্য শিল্পে হওয়ার চেষ্টা করেছেন আর অনেক কিছু এবং সে গান যেন তেন গান না আরবি উর্দু রবীন্দ্রসঙ্গীত এবং তিনি বোধহয় পৃথিবীর মধ্যে একমাত্র ব্যক্তি যাকে গান গাওয়ার জন্য বকাঝকা করা হয়েছে আমরা ছোট একটা সিনেমার গান শুনতাম বাবা বলে গেল আর কোনোদিন গান করো না গান যদি পৃথিবীতে নাই থাকতো করে হতো অসাধারণ সুন্দর একটি গান তো হিরো আলম সাহেব যখন রবীন্দ্রসঙ্গীত গাইলেন তখন বাংলাদেশের যে এলিপ সমাজ তাদের দাঁতের উপর যাকে বলে মুখের উপর জিব্বার উপরে রীতিমতো চপেটাঘাত পড়ে গেল এবং তারা রাষ্ট্রের আশ্রয় নিলেন সরকার আশ্রয় নিলেন যে একে রবীন্দ্রসঙ্গী আর গাইতে দেয়া যাবে না তো ভাগ্য ভালো তিনি ওয়াশ করেননি তিনি যদি ওই সময়টাতে ওয়াস মাহফিল করতেন মাহফিল করতেন হাদিসের মাহফিল করতেন আল্লাহ থেকে বাঁচিয়েছে তাহলে তাকে মুরদাত কাফের এই সমস্ত ঘোষণা করে তার ফাঁসির দাবিতে লক্ষ লক্ষ মুমিন এবং মুত্তাকি অভিদে জনতা নেমে যেত এবং এই যে শেখ হাসিনার পতনের পর যে অবস্থা তৈরি হয়েছে তাতে সবার আগে যদি একটি ফাঁসি প্রকাশে কার্যকর হতো সেটা হিরু আলমের ফাঁসি হয়ে যেত যদি তিনি একবার মঞ্চে বসে সেই যে হুজুরদের মতো একটা সুর দিয়ে বলতেন নাহমাদুহুয়ানাস্তহ এইভাবে যদি উনি একটু বলার চেষ্টা করতেন ওনার ভাষায় ওনার সুরে কেয়া মতো হয়ে যেত ভাগ্য ভালো তিনি সেটা করেননি তো এনিওয়ে সেই হিরো আলমকে আমাদের সেই যারা বুদ্ধি বেশ্যাঁ তারা প্রমোট করেছেন ফলে তিনি নিজেকে মানে অসম্ভবকে সম্ভব করার মহানায়ক কিংবদন্তির মহানায়ক তিনি ভেবেছেন এর ফলে তিনি শেখ হাসিনার জমানাতে তার প্রতিদ্বন্দ্বী হওয়ার এমপি হওয়ার রাজনীতি করার যে স্বপ্ন তিনি রচনা করেছেন সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য প্রাণন্দ তিনি চেষ্টা করেছেন তিনি বগুড়াতে ইলেকশন করেছেন সংসদ সদস্য নির্বাচন একাধিকবার ঢাকাতে গুলশানের মতো অভিজাত এলাকা সেখানে তিনি প্রচুর ভোট পেয়েছেন এবং সম্ভবত যদি ফ্রি ফেয়ার ইলেকশন হতো তিনি গুলশান বনানী ক্যান্টনমেন্ট এই এলাকাতে যেটাতে দু মানে শেষের দিকে থেকে বাংলাদেশের অনেক এলিট লোকদের বসবাস এরিয়া বলা হয় এবং এই এলাকা থেকে যিনি এমপি হন তিনি অভিজাততন্ত্রের বাহক যেখানে শেখ হাসিনা প্রয়াত যে বাংলাদেশ চলচ্চিত্রের যে নায়ক যার চলচ্চিত্রের নাম ছিল ফারুক ভালো নাম ছিল আকবর আলী খান পাঠান পুরনো ঢাকার এক খুব বড় রাম ছিলেন মুক্তিযোদ্ধা ছিলেন রাগী তেজি মাস্তান ছিলেন কিন্তু চলচ্চিত্রে এসে তিনি মিয়া ভাই উপাধি পেয়েছিলেন অসম্ভব জনপ্রিয়তা লাভ করেছিলেন তো তাকে গুলশান বনানির সংসদ সদস্য করা হয়েছিল তার মৃত্যুর পর যখন উপনির্বাচন হলো সেখানে যারা ফিরু আলম দাঁড়ালেন মূলত সরকারি প্রার্থী মোহাম্মদ আরাফাত সজীবয়ের ঘনিষ্ঠ বন্ধু তাকে অপমান করার জন্য তাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য এবং আওয়ামী লীগকে নাস্তানাবোধ করার জন্য ওই এলাকার বিএনপি জামাত থেকে শুরু করে আরো অনেকে দল বেঁধে সুকৌশলে যারা ফিরু আলমের পক্ষে তারা নেমে গেলেন ফিরু আলম সাহেবও প্রাণত চেষ্টা করলেন কিন্তু নির্বাচনের শেষের দিকে তার প্রতি খুব খারাপ আচরণ করা হয়েছে তাকে রাজনীতিতে যে দাবরানি আছে সেই দাবরানি দেওয়া হয়েছে মারধর করা হয়েছে এবং তিনি হাসপাতালে চিৎকার করে কেঁদে বলেছেন যে আমাকে কুত্তার মতো করে মেরেছে এরপর যা হোক দিন তিনি চুপচাপ ছিলেন এবং তিনি পরবর্তীতে বলেছেন তিনি আর বিয়ে করবেন না আর কখনো রাজনীতি করবেন না এ ধরনের কথাবার্তা তিনি বলেছেন এবং ইদানিং তার আয় রোজগারও ভালো নয় কারণ হলো তার যে ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলগুলো ছিল এগুলো যারা হ্যাকার তারা বিভিন্নভাবে হ্যাক করে ফেলেছে এর কারণ হলো ওই যে বললাম যে তার উপস্থিতি অনেকে সেটা পছন্দ করতে পারেনি তো সেই হিরো আলম আবার ঘুরে আছেন মধ্যে তিনি বিষ খেয়েছিলেন তার স্ত্রীর প্রতি অভিমান করে তো সেই স্ত্রী আবার তাকে আদর যত্ন করে তাকে সে বগুড়া থেকে নিয়ে এসেছে অবাক করা ঘটনা এরকম ঘটে না সাধারণত তিনি প্রথম স্ত্রীর কাছে ছিলেন তার দ্বিতীয় স্ত্রী বা তৃতীয় স্ত্রী যার প্রতি তার অভিমান ছিল এটা নিয়ে অনেক ঘটনা ঘটেছে এরপরে তিনি সেই স্ত্রীর আজদুর যত্নে ঘুরে দাঁড়িয়েছেন ঘুরে দাঁড়ানোর পরে ইদানিং সেই যে আমাদের মিডিয়া সোশ্যাল মিডিয়া এবং ধারার গণমাধ্যম এবং ইলেকট্রনিক এবং প্রিন্ট মাধ্যম তাকে আবার সেই রাজনীতির ময়দানে ছেলে দিয়েছে তিনি এবার আর যেন তেন নির্বাচন করবেন না তিনি এবার একেবারে সরাসরি ঢাকা দক্ষিণ সিটির মেয়র পদে নির্বাচন করবেন ঘোষণা দিয়েছেন এবং বিএনপি নেতা বিএনপির তারুণ্যের প্রতীক এবং বিএনপির পাওয়ার হাউজের অন্যতম বাতিঘর জনাব এশাক সাদেক হোসেন খোকা বীর মুক্তিযোদ্ধা তার সন্তান এবং এই যে বিএনপির পাওয়ার হাউস মানে তারুণ্যকে কেন্দ্র করে যে স্বপ্ন দেখে বিএনপি সেই স্বপ্নের সবচেয়ে মহানায়ক এই মুহূর্তে বাংলাদেশে জনাব এশাক তার রহমান সাহেবের খুবই ঘনিষ্ঠজন পরিবারের আপনজন তারপর বিএনপির মধ্যে সবচেয়ে আদরণীয় মাই বয় এরকম একটা ইমেজ এবং তার যে দুর্বার গতি সেই দুর্বার গতিটি তিনি আগামীতে যে মেও নির্বাচন হবে দক্ষিণ সিটি কর্পোরেশনে সেখানে তিনি প্রদর্শন করবেন এবং সেখানে বাংলাদেশের বিএনপির যে শক্তি রয়েছে সেই শক্তির বিমূর্ত প্রতীক হিসেবে সমস্ত দৃষ্টি জনাব এশ্বাকের উপর থাকবে এখন যারা ফিরু আলম সেই এশ্বাকের বিরুদ্ধে নির্বাচন করবেন এখানে এশরাক মিন্স বিএনপি এখানে এশরাক মেন্স অর্থ তারেক রহমান এখানে এশরাক মিন বিএনপি পরিবার তারেক জিয়ার পরিবার বেগম জিয়ার পরিবার ঠিক ওই রকমই তাদের মধ্যে একটা অ্যাডাপশন এবং ওই রকম একটা সম্পর্ক তো সেই এশরাককে যদি এই ঢাকা শহরে প্রতিযোগিতা করতে হয় তাকে তার সঙ্গে যদি প্রতিদ্বন্দ্বিতা করতে হয় তাহলে ওই যোগ্য প্রার্থী লাগবে আওয়ামী লীগের প্রার্থী সাবের হোসেন চৌধুরী মতো প্রার্থী যদি এখানে দাঁড়ায় প্রতিযোগিতা হতে হতে পারে বা বা পারত চৌধুরী মূলত আসলে তার বাবার বাবার অর্থাৎ জন্য উপযুক্ত ছিলেন তো এক্ষেত্রে ধরেন সাবেক মেয়র যারা ছিলেন হজলিনুর তাপস বা সাইদ খোকন মানে ওনাদের সঙ্গে আসলে প্রতিযোগিতাটা জমতো মানে এটা দৃশ্যমান হতো যে না এখানে একটা প্রতিযোগিতা হচ্ছে এখন সামনে যে নির্বাচন হবে সে নির্বাচনে তো আওয়ামী লীগের কেউ আসবে না সেক্ষেত্রে সঙ্গতের কারণে বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসেবে জামাতের প্রার্থী এখানে দক্ষিণে কে হবেন উম সে কে হবেন এটা এখনো জামাত ডিক্লেয়ার করেননি তারপরে চরমোনায়ও ডিক্লেয়ার করেনি অন্য কোনো যারা রাজনৈতিক দলার আছে এনসিপি তারাও ডিক্লেয়ার করেননি এনসিবি হয়তো এখানে ইচ্ছে করলে তাদের যে কোনো প্রার্থী দিতে পারে তাদের মধ্যে নাসিরউদ্দিন পাট ওরা রয়েছে অনেকে আছে কিন্তু তাদেরকে লাইমলাইটে লাইটে না এনে এখানে এরশা ভার্সেস মানে হিরো আলমকে আনা হয়েছে এই ছবি যতবার পত্রিকা আসছে যেভাবে অতীতে আরাফাতের উপর চাপ তৈরি হয়েছিল এবং শেষের দিকে দেখা গেল যে হিরু আলম সাহেবের কথাবার্তায় মোহাম্মদ এ আরাফাত তিনি ধৈর্য রাখতে পারেননি এবং দুই তিন দফাতে তাকে মানে আরাফাত সাহেবের যারা লোকজন আছে হিরু আলমকে লাঞ্ছিত করেছেন অপমানিত করেছেন এবং তার উপর শারীরিক নির্যাতন চালিয়েছেন এবং এখানেও হিরো আলম যতবার বলছেন ততই শেখ সাহেবের উপর একটা মানসিক চাপ আসছে সাহেবের উপর একটা প্রচন্ড চাপ আসছে এটা বিব্রতকর মানে এখানে কিছু করা এশাকি বিএনপি এবং তারেক রহমান সাহেব জিয়া পরিবার কে হিরো আলমের মুখোমুখি করে দেওয়া যে কাজটি মূলত এই এলিট সোসাইটি তথাকথিত এলিট সোসাইটি তারা বুদ্ধিভিত্তিক ভাবে শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়ে দিয়েছে মানে দাগ করিয়ে দিয়েছিল এবং তখন যদি তারা সুযোগ থাকতো হিরু আলম সাহেবকে তারা জয়ের কাউন্টার বা পুতুলের কাউন্টার হিসেবে তারা দাঁড় করে তারা শুরু করেছে জিয়া পরিবারের বিরুদ্ধে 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 ইট যে কি হচ্ছে আপনারা সব কথা বলা যাবে না বলা উচিত হবে না কিন্তু এই যে আমাদের যে বুদ্ধি বেশা যারা আছেন তাদের আকার ইঙ্গিত অঙ্গভঙ্গি তাদের চিন্তা যেটা হয়তো দশ বছর পরে বাস্তবায়ন হবে কিন্তু দশ বছর আগে থেকে তারা যে সকল কর্মকাণ্ড করে তার মধ্যে আপনি বুঝতে পারবেন যে দেশ কোথায় যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুস ক্ষমতায় আসবেন বা আসতে পারেন কথা আমি আমার মতো ক্ষুদ্র মানুষ আমি সে দু হাজার চোদ্দো শুনে বহুবার বলেছি টেলিভিশনে বলেছি লিখেছি এমনকি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও পার্সোনালি বলেছি এর কারণ হলো তার পিছনে এরকম বুদ্ধিবৃত্তিক একটা কাজ হচ্ছিল এনজিওরা কাজ করছিল এবং সেই গত দশ বছরের প্ল্যান্টেশনে এই অবস্থা হয়ে যায় হিরু আলমকে যখন দাঁড় করানো হলো আওয়ামী লীগের বিরুদ্ধে আমি তখনই বলেছিলাম যে আওয়ামী রাজনীতির শেষ মানে আপনার একটা হাতি তার সাথে যুদ্ধ করার জন্য যখন সমাজের সমস্ত মানুষ হাতি নয় এমন কাউকে এনে সামনে দাঁড় করায় এবং হাতিকে বাধ্য করি ফাইট উইথ দ্যাট এলিমেন্ট তখন হাতি নিরুপায় হয়ে যখন তার সাথে লড়াই করে সংগ্রাম করা হাতি ওখানেই যুদ্ধের হাতি কিন্তু শেষ হয়ে যায় বিএনপির যে এটা বাংলাদেশে একমাত্র আওয়ামী লীগ তো তাদের এই যে একটা ইগো এই ইগোর কারণে তারা রাজনীতিতে অন্যান্য ছোট রাজনৈতিক দলদেরকে একেবারেই তারা পাত্তা দিচ্ছিল না তো যখন তারা পাত্তা দিচ্ছিল না এবং এই যে তাদের যে অহমিকাবোধ এই অহমিকাবোধ ছোট ছোট রাজনৈতিক দল এবং বুদ্ধি ভিত্তিক যারা কাজকর্ম করেন তাদেরকে ভীষণ রকম বিক্ষুব্ধ করেছে তার সঙ্গে সঙ্গে বিএনপির এবং তারে ক্রমশ অনেক সিদ্ধান্ত হয়তো অনেকের পছন্দ হচ্ছে না ফলে তাদেরকে চিজ করতে হবে ছোট করতে হবে তাদেরকে তুচ্ছ করতে হবে তাচ্ছিল্য করতে হবে তাদেরকে এমন একটা জায়গাতে নিয়ে যেতে হবে যেন সবাই তাদেরকে কমিক বয় হিসেবে কমিক ম্যান হিসেবে মনে করে এই যে কাউকে নিয়ে কার্টুন আঁকা কাউকে নিয়ে ব্যঙ্গ করা এটা কিন্তু কোনো অবস্থাতেই ভালো নয় এটা ইউরোপ আমেরিকাতে যতই বলুক না কেন একটা সময় তারেক রহমান সাহেব নিয়ে খুব ব্যঙ্গ হোক এবং ওরকম একটা ব্যঙ্গচিত্র তিনি সামনে এনে এই জমানাতে তিনি আবার বলেছেন যে ঠিক আছে আমি এটা একসেপ্ট করছি এরকম কাজ আরো হোক আই ডো নট সাপোর্ট ইট আমি এটা সাপোর্ট করি না এটা হওয়া উচিত নয় সম্মানিত মানুষকে নিয়ে কখনোই এরকম ব্যঙ্গচিত্র আঁকা উচিত নয় আবার যদি কাউকে নিয়ে ব্যঙ্গচিত্র আঁকা হয় ধরে নিতে হবে তার ক্যারিয়ার পরিপূর্ণভাবে শেষ যাদেরকে অতীতে এই কাজগুলো করা হয়েছে তারা কিন্তু কেউ কখনো রাজনীতিতে দাঁড়াতে পারেনি এনিওয়ে তো সেই ক্ষেত্রে এখন বিএনপি তারেক জিয়া বিএনপি পরিবার তারেক জিয়ার পরিবার তারপরে জিয়া পরিবার এরশাক পরিবার মেয়র সাদেক হোসেন খোকা পরিবার বিএনপি রাজনীতি জাতীয়তাবাদের শক্তি এই শক্তিগুলোর যে ন্যারেটিভ রয়েছে এই ন্যারেটিভকে তাদের যারা বর্তমান প্রতিদ্বন্দ্বী রয়েছে তারা আবার তাদেরকে হিরো আলমের মুখোমুখি করে দিয়েছেন পরিণতি কি হবে জাস্ট ওয়েট আফটার ফাইভ ইয়ার্স অ্যান্ড আফটার টেন ইয়ার্স তখনই আপনারা বুঝতে পারবেন আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম আরহামি